কুমিল্লার দেবিদ্বারে শালিসি বৈঠককে কেন্দ্র করে দু গ্রুপের সংঘর্ষে সিদ্দিক নামের একজন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে অন্তত ১৭ জন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। সিদ্দিক পেশায় একজন অটোরিকশা চালক। শুক্রবার সকালে উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের সাইচাপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। জানা যায়, Awami League সরকার পতনের খবরে গত ৫ আগস্ট স্থানীয় ৭ নং ইউপি সদস্য আমিনুল ইসলামের অফিস ভাঙচুর করে সাবেক ইউপি সদস্য এরশাদের লোকজন। এ ঘটনায় শুক্রবার সকালে শালিসি বৈঠকের কথা ছিল। বৈঠকে উভয় পক্ষের লোকজন আসলেই তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় সাবেক ইউপি সদস্য এরশাদের সমর্থক সিদ্দিক নামের একজন নিহত হয়। তার শরীরে বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে।
আমি আপনাদের কাছে আমি বিচার চাই।
পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, নিহত সিদ্দিক BNP সমর্থক ছিলেন।
আপনারা আমার ভাইয়ে নিরহ মানুষ ছিল, আমরাও নিরহ মানুষ। আমি বর্তমান সরকারের কাছে আমরা নিরাপত্তা চাই। তারা পুরো পরিকল্পিতভাবে তারা অনেকদিন ধরে প্ল্যান নিতেছে আমাদেরকে পারবো। 5 তারিখের পরের থেকে প্ল্যানটা বেশি নিছে তারা।
এই ঘটনায় আহত ১৭ জনকে Cumilla মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের সময় দোকানপাট ও বাড়িঘর ভাঙচুর করা হয়। বিষয়টি নিশ্চিত করে Debidwer থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নয়ন মিয়া বলেন, গুরুতর আহত তিনজনকে Cumilla মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সিদ্দিক নামের একজন মারা যায়। সেনাবাহিনী ও থানা police এর যৌথ টিম সেখানে অবস্থান নিয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে। দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।